গাড়ি থেকে নামতেছে। আমার ভাইটা মনে হয় গাড়িতে হাওয়া দিবে, তো আমরাও এর ফাঁকে একটু বন্ধু বান্ধব মিলে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। সো, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আসতেছি, আসতেছি, ওয়েট। আমরা একটু যাত্রা বিরতি, সবাই রোডের পাশে। বন্ধুরা, আমরা এখন আছি একটু যাত্রা বিরতি। আমরা হ্যাকো বাজার শেষে পরবর্তীতে এটা কিটা? এটা হচ্ছে সেলফি রোড বলা হয়। এখানে বন্ধুরা সবাই আছেন। মামুন, সাইফুল কোথায়? হ্যাকো বাজারের পরেই এটা পরে কি নাম এই রোডের?
Selfie road.
Selfie road বলা হয়। এখানে আমাদের অনেক ভাইয়েরা সেলফি তুলতেছে, দেখেন। সোহেল, এটা কি নাম এটার?
এটা হলো তোমার এই যে খাগড়াছড়ি যাইতে হেয়াকো বাজার, হেয়াকো বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে সেলফি রোড, শিকদার খিল, শিকদার খিল সেলফি রোড।
সাইফুল, কোথায় আসছো?
আমরা এখানে আসছি সেলফি রোড, হেয়াকো বাজারের পরবর্তীতে।
ভাইয়া কোথায় আসছেন?
জায়গাটা আসলে মনোরম।
ভাইয়া?
সেলফি রোড।
ভালো লাগতেছে?
এটা আসলে
অনেকদিন পর আমরা সকল বন্ধুরা আমাদের ফ্রেন্ডস ফর এভারের একত্রিত হয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা বেরিয়ে পড়েছি রামগড়ের উদ্দেশ্যে। মাঝে মধ্যে আমরা রামগড়ে যাওয়ার পথে যাত্রা বিরতি দিয়ে আমরা বিভিন্ন সৌন্দর্যমূলক স্পটগুলোতে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে দেখানোর জন্য বা ভিডিও করতেছি। আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। এটা একটা যাই হোক, অবশেষে আমরা রামগড় পৌরসভায় এসে পৌঁছলাম। আমাদের গাড়িটি এসে হোটেল, খাওয়ার হোটেল খোঁজ করে শেষ পর্যন্ত এখানে দাঁড়ালো। হোটেলে ঢুকেই তোমরা কি হাত ধুয়ে ফেলছো? ফ্রেশ হয়ে গেছো সবাই? যাই হোক, সবাই ফ্রেশ হয়ে গেছে। খাওয়ার জন্য একটু অপেক্ষা, 5-10 মিনিট অপেক্ষা করতে হবে। এরই মাঝে খাওয়া প্রস্তুতি চলতেছে। তো ঠিক আছে গাইস, আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদের সাথে থাকুন। বলো, আমরা কোকা কোলাকে বর্জন করলাম, মানে ইসরায়েলি পণ্য।
পণ্য আমরা বর্জন করলাম।
ওকে ফাইন, ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা।
সিটিজেন আমরা এটা গ্রহণ করলাম।
ঠিক আছে ভাই, খাও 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 খাও। যাই হোক বন্ধুগণ, অবশেষে আমরা সেই রামগড় ঝুলন্ত ব্রিজে এসে পৌঁছলাম। উপজেলায়, রামগঞ্জ উপজেলা ঝুলন্ত ব্রিজের কাছে। এইমাত্র আমরা গাড়ি থেকে সকল বন্ধু নেমে এখন আমরা যাব, আমাদের সাথে থাকুন। যাই হোক, এখন আমরা ঝুলন্ত ব্রিজের উপরে চলে আসছি। এই সেই ঝুলন্ত ব্রিজ।